চিরদিনই আমি তোমার হব।
এক বিন্দু ভালো।
আমাকে জেলে পুরে দিয়ে শাকিবকে নিয়ে সুখে থাকবি ভেবেছিস? তোর সেই ইচ্ছা আমি কোনোদিনই পূরণ হতে দেব না। Bubly বলেন, তুই যা পারিস করিস, আমার কাছ থেকে শাকিবকে আলাদা করতে পারবি না।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি স্মার্টফোন।
জুলাই আন্দোলনের এক মামলায় বোরকা পরে লুকিয়ে লুকিয়ে আদালতে হাজির হন Shakib khan এর প্রথম স্ত্রী Apu Biswas. তবে মহামান্য বিচারপতি সাফ জানিয়ে দেন যে অপু নামে আমি কাউকে চিনি না, কারণ আমি Bangla cinema দেখি না। এদিকে Shakib khan এর আরেক স্ত্রী Bubly ভেবেছিলেন অপু জেলে থাকলে শাকিবকে নিয়ে সুখে সংসার পাতবেন তিনি, কিন্তু জামিন পেয়ে বাহিরে এসে Bubly কে এক হাত দেন Apu Biswas. অন্যদিকে উত্তরার দিয়াবাড়িতে বিমান দুর্ঘটনা পরিকল্পিত নাকি অনিচ্ছাকৃত তা খতিয়ে দেখতে উচ্চ পর্যায়ের এক তদন্ত কমিটি গঠন করা হয়েছে। হাসপাতাল ও আশেপাশের পরিবেশ স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে। পিতামাতাকে এই শোক সইবার মতো ক্ষমতা দাও আল্লাহ। বন্ধুরা, নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।